আসসালামু আলাইকুম। HSC 25 ব্যাচ ম্যাথের পরে ফিজিক্সের আমাদের 4 দিনের প্রস্তুতি নিয়ে আমি এমনভাবে এই 4টা দিন নিয়ে তোমাদের সাথে কথা বলবো যে 4 দিনে তুমি যদি ফিজিক্সের প্রস্তুতি শূন্য অবস্থায় থাকে, তারপরও তুমি চাইলে এই 4 দিনের প্রস্তুতি দিয়ে ফিজিক্সে তুমি A+ নিশ্চিত করে আসতে পারো এবং চাইলে তুমি অনেক ভালো একটা মার্ক, যেটা আমরা যদি বলি যে আমাদের ভাষায় সিকিউতে 100 100 চাইলে পেতে পারো। এখন 100 100 না পাও, অ্যাটলিস্ট তুমি 90-এর উপর পাও সিকিউতে। এমসিকিউতে 25টার মধ্যে যদি 20টা করে হয়, 90 আর 40 কত 130, আর ইয়াতে তোমার হচ্ছে 25 25 50, মানে 180, 180 মার্ক তুমি এনশিওর করতে পারবা। মানে তুমি 90+ মার্ক করে প্রত্যেক সাবজেক্টে পেতে পারো যদি তুমি, কারণ কি দেখা যায় যে তোমার এখন অনেক মানে আমাদের ম্যাক্সিমাম শিক্ষার্থীরা কি হয়, পড়াশোনা একদম করে না, তখন ওই পরীক্ষার আগ মুহূর্তে এসে এলোমেলোভাবে পড়ে। এই এলোমেলোটা না করে 4টা দিন তুমি গুছানোভাবে পড়ো। আমি তোমাদেরকে দেখো ফিজিক্স বই 14টা চ্যাপ্টার থাকে, আমি তোমাকে 8টা চ্যাপ্টার সিলেক্ট করে দিব। ওই 8টা চ্যাপ্টারকে তুমি কিভাবে গুছিয়ে ফেলবা, তুমি কোন দিন ডে 1-এ কি পড়বা, ডে 2-তে কি পড়বা, ডে 3-তে কি পড়বা, ডে 4-এ কি করবা, কোনটার জন্য কত ঘন্টা পড়বা, এটা পড়ার পরে তুমি কতটুকু সিকিউ সলভ করবা, কিভাবে সলভ করবা, সব ডিটেলসে কথা বলবো। শুধু একটা জিনিস মাথায় রাখবা যে তোমার এই ফিজিক্সের যে 4টা ডে থাকবে, এই ডের পাশাপাশি কিন্তু ওই টাইমের পাশাপাশি তোমাকে 3-4 ঘন্টা কিন্তু বাংলা, ইংরেজি, আইসিটি কোনো এক সাবজেক্টের পিছনে ব্যয় করা লাগবে। এটা তোমার রুটিনে, আজকে সকালে রুটিনটা দিয়ে দিছি, ওই রুটিনটা দেখলে তুমি বুঝতে পারবা যে ওইখানে বাংলা, ইংরেজি, আইসিটি তোমার ডে 1-এর সাথে পড়ছে কিনা, ডে 2 এর সাথে কোনটা পড়ছে। তো তুমি সেটার সাথে মিলিয়ে মিলিয়ে পড়তে পারো যে ডে 1-এ কি পড়ছে, ডে 2-তে কি পড়ছে, ডে 3-তে কি পড়ছে, ডে 4-এ কি পড়ছে। যদি ডে 1-এ তোমার এই ফিজিক্সের পাশাপাশি বাংলা থাকে তাহলে বাংলা পড়বা 4 ঘন্টা, আর বাকি যদি 15 ঘন্টা পড়ো 11 ঘন্টা পড়বা ফিজিক্স, 16 ঘন্টা পড়লে 12 ঘন্টা পড়বা ফিজিক্স, যদি 12 ঘন্টা পড়ো তাহলে 8 ঘন্টা পড়বা ফিজিক্স, 4 ঘন্টা পড়বা। যদি কম সময় পড়ে, এই যে 12 ঘন্টা পড়লে 9-3 বানাবা, এইভাবে বানাবা। তুমি যত বেশি পড়বা তত বেশি ওইদিকে সময় দিবা, এইদিকে সময় দিবে, এইভাবে মিলিয়ে, ঠিক আছে? তো আমি এখানের মধ্যে তোমাকে দেখো বিভিন্ন বিষয়গুলো নিয়ে এখানে চ্যাপ্টারগুলো, এরপরে আমি তোমাকে প্ল্যানিং শেয়ার করে দিচ্ছি, A to Z সব কিছু মোটামুটি কমপ্লিট করে দিব। প্রথম কথায় আসি, ফিজিক্সের মধ্যে আমাদের যে 7টা 7টা চ্যাপ্টার আছে, আমি তোমাদেরকে বলি এইখানের মধ্যে আমি সবসময় বলি যে আদর্শ গ্যাস চ্যাপ্টারটা দিয়ে তোমরা একদম ভালো মতো পড়বা। কেন আদর্শ গ্যাস চ্যাপ্টারটা পড়বা? জাস্ট দুইটা টপিক, তোমরা হয়তো আমার ক্লাস করছো, আমি একটা টপিকের অলরেডি ফ্রি ক্লাস নিছি আর পেইড বেসে বাকি ক্লাসগুলো কন্টিনিউ করছিলাম, তোমরা হয়তো বা ওইখানে দেখলে বুঝতে পারবা যে আমি সব কিছুতে সাপোর্ট দিচ্ছি তোমাদেরকে ভাইয়া, কোনো কিছুতে কমতে রাখতেছি না। শুনো একবার, আদর্শ গ্যাসের মধ্যে তোমাদেরকে আমি দেখাইছিলাম দুইটা টপিক, একটা কি হলো তো শিশিরাঙ্ক, তারপর আপেক্ষিক আর্দ্রতা একটা টপিক, আর একটা টপিক হলো যে আমাদের এই যে গ্যাসের সূত্রসমূহ নিয়ে এই একটা এখান থেকে এই যে কোনো একটা সিকিউ চিন্তা আসতেছে, তার মানে এই চ্যাপ্টারটা দুইটা টপিক পড়লে হয়ে যাচ্ছে। পদার্থের গাঠনিক ধর্ম জাস্ট একটা টপিক পড়া লাগবে, ছোট্ট একটা পার্ট, 40-50 জাস্ট তুমি, আমি বলবো সামনে কিভাবে পড়বা, তুমি জাস্ট এই চ্যাপ্টারটা সিলেক্ট করবা, কারণ এই চ্যাপ্টারটা সহজে তুমি ক্যারি, মানে সহজে তুমি কি করতে পারবা বলো তো ভাইয়া, সহজে তুমি আয়ত্তে নিয়ে আসতে পারবা।
এরপরে তুমি যে চ্যাপ্টারটা পড়বা সেটা হলো মহাকর্ষ অভিকর্ষ। কেন? কারণ এই চ্যাপ্টার শুধু দেখবে 4-5টা সূত্র, এই সূত্রগুলো তুমি যদি ভালো মতো আয়ত্ত নিয়ে আসতে পারো, দেখবা কৃত্রিম উপগ্রহের সূত্রগুলা, আরো কয়েকটা জিনিস আছে, এই কয়েকটা জিনিস তুমি যদি তারপরে তুমি যদি ভালো মতো মুক্তিবেগ থেকে শুরু করে কয়েকটা জিনিস, তারপরে যে তুমি হলো যে বিভব এবং প্রাবল্য, এগুলো কয়েকটা জিনিস মেনটেন করতে পারো, আর কিচ্ছু লাগবে না তোমার। তার মানে এখানেও একটা সিকিউ। এই যে এইখানের মধ্যে এসে তুমি চাইলে ভেক্টর চ্যাপ্টার থেকে দুইটা সিকিউ কমন পাওয়া যাবে, ভেক্টর চ্যাপ্টারটা ভালো মতো পড়লে দুইটা পার্ট এখান থেকে। তার মানে আমি বলবো যে এই চারটা চ্যাপ্টার তোমাকে মাস্ট, যদি তাও এক্সট্রা পড়তে চাও কাজ ক্ষমতা শক্তি, কারণ আমি কাজ ক্ষমতা শক্তি মাত্র 40 মিনিট একটা লেকচার দিচ্ছি, ওই 40 মিনিটের লেকচারটা আমাদের টপ 30 সিকিউ সিরিজে, ওই 40 মিনিট কেউ যদি ইনভেস্ট করতে পারে কাজ ক্ষমতা শক্তিও ভালো মতো আইডিয়া হয়ে ভালো একদম কমপ্লিট একটা চ্যাপ্টার করে ফেলতে পারবে। তার মানে যদি সম্ভব হয় এক্সট্রা করে এইটা, বাট না হলে এই চারটা চ্যাপ্টার, ঠিক আছে? তার মানে এই চারটা চ্যাপ্টার আমরা সিলেক্ট করলাম ফিজিক্স ফার্স্ট পেপার থেকে। ফিজিক্স সেকেন্ড পেপার থেকে দেখো তাপগতিবিদ্যা থেকে দুইটা সিকিউ হবে, না হলে স্থির তড়িৎ থেকে দুইটা সিকিউ। আমি সবসময় স্টুডেন্টকে বলি তুমি ছোট চ্যাপ্টার কোনগুলো আছে দেখো, ছোট চ্যাপ্টার হলো আধুনিক পদার্থবিজ্ঞান, জাস্ট দুইটা টপিক, আমি এটা নিয়ে কথা বলছি, জাস্ট দুইটা টপিক কি কি বলতো ভাইয়া? আপেক্ষিকতার একটা পার্ট, আর মানে আপেক্ষিকতা দেখেই ম্যাক্সিমাম টাইম প্রশ্ন আসে, ছোট্ট একটা পার্ট। ভৌত আলোক বিজ্ঞান থেকে জাস্ট ব্যতিচারটা পড়ো, জাস্ট দেখো দেখো একটা টপিক একটা টপিক পড়লে কিন্তু হয়ে যাচ্ছে। তার মানে এখান থেকে তোমার দুইটা সিকিউ কমন। তারপর তুমি চাইলে এখান থেকে সেমিকন্ডাক্টরও পড়তে পারো অথবা পরমাণু মডেলও পড়তে পারো, মানে যে কোনো একটা। আমি বলবো যে এগুলো না পড়ে তুমি এই দুইটা চ্যাপ্টার পড়ে ফেলো ভাইয়া। এই দুইটা চ্যাপ্টার পড়লে কি হবে দেখো, তুমি এখান থেকে তো দুইটা মিলে তিনটা সিকিউ তো ন্যূনতম থাকবে। যদি তাপগতিবিদ্যা থেকে দুইটা আসে তাহলে স্থির তড়িৎ থেকে একটা আসবে। এখন তোমার কাছে মনে হতে পারে ভাইয়া তাপগতিবিদ্যা চ্যাপ্টার অনেক বড়, স্থির তড়িৎ চ্যাপ্টার অনেক বড় আর অনেক পড়া মনে হয়। বিশ্বাস করো ভাইয়া, স্থির তড়িৎ আমি তিনটা টপিক নিয়ে কথা বলছিলাম, তিনটা টপিক, ধারক থেকে শুরু করে তিনটা টপিক। আমি মনে হয় 45 মিনিটের সামনে বলবো, 45 মিনিটে মনে একটা লেকচার দিচ্ছি স্থির তড়িতের। ওই লেকচারে তোমাকে পুরো স্থির তড়িৎ A to Z complete হয়ে যাবে তোমার মোটামুটি। তারপরে হলো তাপগতিবিদ্যা, তাপগতিবিদ্যা চ্যাপ্টারটা মনে হয় আমার 1 ঘন্টা 10 মিনিটে একটা লেকচার দিচ্ছি আমি, 1 ঘন্টা 10 মিনিটে আমি তাপগতিবিদ্যার A to Z তুমি দুইটা সিকিউ শিওর কমন পাবে এমনভাবেই পড়িয়ে দিচ্ছি। তারপরে হলো যে আধুনিক পদার্থবিজ্ঞান তো বুঝতে পারতেছো, সেমিকন্ডাক্টর। এই হলো আমরা মোটামুটি এই চারটা চ্যাপ্টার আমরা কি করব, চুজ করব, এই যে এই দুইটা এই দুইটা। আর চাইলে এক্সট্রা করে আমরা চাইলে সেমিকন্ডাক্টর অথবা পরমাণু মডেল যেটা ভালো লাগে ওটা নিতে পারি, যদি এখান থেকে কোনো একটা বাদ দিই, যদি ধরো স্থির তড়িৎ বাদ দিই বা কিছু একটা, এটা তোমার উপর ডিপেন্ড করবে। তো চলো আমরা এবার দেখি কিভাবে আসলে রুটিনটা আমরা সাজাবো। যেহেতু আমাদের 4 4 8টা চ্যাপ্টার পড়বো, এক্সট্রা করে যে একটা দুইটা চ্যাপ্টার পড়বো ওগুলো নিয়ে পরে কথা বলতেছে, আগে শুনো। তো তুমি কি করবা, ডে ওয়ানে আমরা নিব কি ভেক্টর, ভেক্টর নিব আর স্থির তড়িৎ নিব, ঠিক আছে? ভেক্টরের এই ভেক্টর চ্যাপ্টারটা হয়তোবা তোমার কাছে মনে হতে পারে অনেক বড় চ্যাপ্টার, কিন্তু ভাইয়া বিশ্বাস করো ভেক্টর চ্যাপ্টার থেকে তুমি জাস্ট এই সাইডে ভেক্টরের বিভিন্ন যাবতীয় ছোট ছোট জিনিস, ডট গুণফল, ক্রস গুণফল থেকে শুরু করে তারপরে হলো যে আমাদের এই যে অবস্থান্তর ভেক্টর থেকে শুরু করে অবস্থান ভেক্টর থেকে শুরু করে কয়েকটা জিনিস আছে, বুঝতে পারছো এই পার্টটুকুতে, এবং ক্ষেত্রফল রিলেটেড কিছু জিনিসপাতি আছে। আরেক পার্টটুকুতে কি আছে জানো, নদী নৌকার ম্যাথ আছে। আরেক পার্টটুকুতে আছে গ্রেডিয়েন্ট ডাইভারজেন্স কার্ভ। আমি 1 ঘন্টা 5 মিনিটের একটা লেকচার দিচ্ছি, 1 ঘন্টা 5 মিনিটে পুরো ভেক্টর কমপ্লিট করিয়ে দিচ্ছি। যারা আমাদের টপ 30 সিকিউ সিরিজে এই স্টুডেন্টরা যারা ক্লাস করছে ওরা ভালো করে জানে, একদম ভালো মতো একদম সিকিউ সহ সব কিছু কমপ্লিট করিয়ে দিছে ওই 1 ঘন্টা 5 মিনিটের লেকচারে। যারা করছে ওদের আর ব্যাকটর নিয়ে আশা করি কোনো প্রবলেম থাকবে না। এরপর দেখো স্থির তড়িতে আমি কি করছি, আমি 40 মিনিট একটা লেকচার দিচ্ছি। আমি বললাম কি 3 ধরনের প্রশ্ন হয় স্থির তড়িৎ থেকে, ওই 3 ধরনের কনসেপ্ট ক্লিয়ার করে আমরা সিকিউ সলভ করে দিচ্ছি, A to Z পুরো কমপ্লিট হয়ে গেছে। তুমি ডে ওয়ানে এই কাজটা করবা। এখন তুমি দেখো 1 ঘন্টা 5 মিনিট আর 40 মিনিট, 1 ঘন্টা 45 মিনিট, মানে 2 ঘন্টা ধরলাম। আর তুমি যদি আরো 3-4 ঘন্টা 5 ঘন্টা 6 ঘন্টা প্র্যাকটিস করো ওই টপিকগুলোর কনসেপ্টের উপরে এবং সিকিউ সলভ করো, তাহলে বলো তো ভাইয়া তুমি যদি 5-6 ঘন্টা এখানে ইনভেস্ট করো আরো, তার মানে এখানে 2 ঘন্টা 3 ঘন্টা ক্লাসের পিছনে ব্যয় হলো, আরো 6-7 ঘন্টা তুমি ইনভেস্ট করলা, তার মানে তুমি বুঝতেছো এই দুইটা চ্যাপ্টারে তোমাকে আর কেউ আটকানোর সাধ্য রাখে না। তুমি আলহামদুলিল্লাহ যদি আল্লাহর রহমত থাকে তুমি মোটামুটি ফুললি কমপ্লিট হয়ে যাচ্ছে। এবার আসো আদর্শ গ্যাসে আমি 1 ঘন্টা 10 মিনিট একটা লেকচার দিচ্ছি, এটা তুমি সেকেন্ড দিন নিবা। আর ভৌত আলোক বিজ্ঞানে তুমি নিবা তোমার হলো যে আদর্শ গ্যাস আর ভৌত আলোক বিজ্ঞান, এই দুইটা চ্যাপ্টার রাখবা ডে 2-তে। এই ডে 2-তে তুমি দেখো আদর্শ গ্যাসে আমি দেখো 1 ঘন্টা 10 মিনিট একটা লেকচার দিছি, আর ভৌত আলোক বিজ্ঞানে রেকর্ডের মোটামুটি সব প্রসিডিওর শেষ, মোটামুটি 1 ঘন্টার মতো একটা লেকচার যাবে। তার মানে কি দেখো এই আদর্শ গ্যাস আর ভৌত আলোক বিজ্ঞান তুমি মোটামুটি 2 ঘন্টা 10 মিনিট ধরলাম, 3 ঘন্টা এক্সট্রা, মানে আর একটু টেনে টেনে দেখলা, মানে একটু সময় নিয়ে দেখলা, 3 ঘন্টা ধরলাম। আর বাকি তুমি যদি 7 ঘন্টা প্র্যাকটিস করো 10 ঘন্টা এখানে তুমি দিতে পারো। আর পাশাপাশি বাংলা ইংরেজি আইসিটি ওই 4 ঘন্টা 14 ঘন্টা তুমি পড়লে 10 ঘন্টা এখানে দিতে পারবা না, দুইটা চ্যাপ্টার পুরো ভালো মতো বস লেভেলে কমপ্লিট হয়ে যাবে। কারণ আমি যেখানে ক্লাস যখন করবা না তোমার মোটামুটি কনসেপ্টও ক্লিয়ার হচ্ছে, সিকিউ সলভও হচ্ছে ক্লাসের সাথে, আবার তুমি এক্সট্রা করে আরও সলভ করতে পারবা ইনশাল্লাহ। এইখানে আসো পদার্থের গাঠনিক ধর্মে আমি 40 থেকে 50 মিনিট একটা লেকচার দিচ্ছি, ওটার মোটামুটি সব গুছানো হয়েছে। আধুনিক পদার্থবিজ্ঞান 1 ঘন্টা একটা লেকচার দিব। এই যে দেখো মাত্র তুমি 1 ঘন্টা 50 মিনিট ব্যয় করবা এখানে দুই একটা এই জিনিসগুলো দেখো ইনভেস্টটা তুমি জাস্ট 2 ঘন্টা করবা, 2 ঘন্টা করে আর 6-7 ঘন্টা তুমি প্র্যাকটিস করবা, তাহলে আর কিচ্ছু বাকি থাকে না এই চ্যাপ্টারগুলোতে। আর লাস্ট দিন তুমি কি করবা, মহাকর্ষ অভিকর্ষ, এটা আমার 40 মিনিট একটা লেকচার আছে, জাস্ট সূত্রগুলো আমি গুছিয়ে দিয়ে সিকিউ সলভ করাইছি অনবরত, মানে মনে হয় 4-5টা মনে হয় এরকম ভালো, মানে একদম কোয়ালিটিফুল, যেন তুমি সব টাইপ কভার করতে পারো, এমনভাবে মহাকর্ষ অভিকর্ষ কমপ্লিট করিয়ে দিছে আমাদের মানে এই ক্লাসটা। যারা জাস্ট এই ক্লাসটা করবে মোটামুটি তার মোটামুটি ভালো আইডিয়া হয়ে যাবে। এবং তাপগতিবিদ্যার আমাদের 1 ঘন্টা 3 মানে 1 ঘন্টা 10 মিনিটের মতো একটা লেকচার দিছে, বা 1 ঘন্টা, হ্যাঁ 1 ঘন্টা 10 মিনিটের মতো। এই তাপগতিবিদ্যার দুইটা সিকিউ হবে, দুইটা সিকিউর কোন কোন পার্ট থেকে, সমোষ্ণ প্রক্রিয়া থেকে শুরু করে রুদ্ধতাপীয় প্রক্রিয়া, কার্নো ইঞ্জিন থেকে শুরু করে এন্ট্রপি থেকে শুরু করে সব কিছু ভালো মতো কমপ্লিট করাই দিচ্ছে একটা লেকচারে। জাস্ট দেখো তুমি যদি 2 ঘন্টা ব্যয় করো আর যদি 6-7 ঘন্টা পড়ার কিচ্ছু লাগে না। এখন কেউ যদি এখান থেকে কোনো চ্যাপ্টার অল্টারনেটিভ চাও তাহলে কাজ ক্ষমতা শক্তি আছে, চলতড়িতে আছে। যদি এখান থেকে কোনো চ্যাপ্টার অল্টারনেটিভ করতে চাও সেক্ষেত্রে কাজ ক্ষমতা শক্তিও আমি নিজে 45 মিনিটে একটা লেকচার দিচ্ছি, ওইটা তোমরা চাইলে ভালো মতো ফলো করলে কাজ ক্ষমতা শক্তি আর কোনো প্রবলেম থাকবে না আশা করি, সিকিউ অ্যান্সার করার মতো একদম ভালো মতো কমপ্লিট হবে। আর চলতড়িতে আমি 55 মিনিটে একটা লেকচার দিচ্ছি, পুরো চ্যাপ্টারটাকে A to Z গুছিয়ে দিয়ে তারপর সিকিউতে সলভ করাইছি এই চলতড়িতে সকল ধরনের। এই যে এখন আমি কি করি অল্প সময়ের মধ্যে সবকিছু গুছিয়ে দিই।
এতে কি হয়, এতে হয় যে হয়তোবা সামনে কিছু ক্লাস হয়তোবা 1 ঘন্টার একটু বড় হবে তো সামনে, তো এই ক্লাসগুলো কি হয়, তুমি ধরো 1 ঘন্টা 1.5 ঘন্টা ইনভেস্ট করতে একটা চ্যাপ্টার যদি ভালো মতো গুছানো হয়ে যায়, তারপর তুমি যদি নিজের মতো করে প্র্যাকটিস 3-4 ঘন্টা পর করো, আর কিচ্ছু লাগে না ভাইয়া, আর কিচ্ছু লাগে না একটা চ্যাপ্টারের মধ্যে। আমি মোটামুটি এইভাবে তোমাদেরকে টপ 30 সিকিউ সিরিজের ফিজিক্স, আমি শুধু এটা শুধু যে পেইডে শুধু ভালো সার্ভিস, পেইডে যে ভালো ক্লাস নিচ্ছি বিষয়টা এমন না, ফ্রিতেও আমরা কিন্তু কয়েকটা ক্লাস দিচ্ছি, আমরা যে ফ্রিতে দিচ্ছি না এমন না, সব মানে ফিজিক্সে সব সাবজেক্টে সাপোর্ট দিচ্ছি ভাইয়া, সব সাবজেক্টে সাপোর্ট দিচ্ছি তোমাদেরকে। জাস্ট আমাদের পেইডে ফিজিক্স টপ 30 সিকিউ সিরিজটা আছে, এইখানের মধ্যে আমাদের তোমরা এই রুটিনটা মেনটেন করে অল্প সময়ের মধ্যে এই 4টা দিন তুমি যদি অ্যাপ্লাই করতে পারো তাহলে তোমার আর কিচ্ছু লাগবে না ভাইয়া ইনশাল্লাহ। এই 4টা দিনে তোমাকে মোটামুটি তুমি তো এইখানে একটা ধাপ হয়ে গেছে, আর একটা ধাপ কখন হবে, যখন পরীক্ষার মাঝখানে যে গ্যাপটা থাকবে একটা পরীক্ষার পর একটা পরীক্ষা, ওই টাইমে তো আমরা আরেকবার ভালো মতো কমপ্লিট করতে পারবো, ঠিক আছে? তো আমাদের টপ 30 সিকিউ সিরিজে কিছু ক্লাস অনেকগুলো আমরা ছোট একদম গুছিয়ে দিছি, এই হয়তো বা সামনে কিছু ক্লাস একটু তুলনামূলক বড় হবে, যেমন 1 ঘন্টা 10 মিনিট, এই যে যেগুলো দেখছো যে এই যে যেমন ধরো 1 ঘন্টা 10 মিনিট তোমার হলো যে ভৌত আলোক বিজ্ঞান 1 ঘন্টা উপর লাগতে পারে, এই 1 ঘন্টা কিন্তু ইনভেস্ট করা খুব বেশি কঠিন কাজ না, ঠিক আছে? 1 ঘন্টা ইনভেস্ট করা, 1.5 ঘন্টা ইনভেস্ট করা, এগুলো কোনো কঠিন কাজ না। যদি একবার ইনভেস্ট করতে পারো তোমার জন্য একটা সেরা ইনভেস্টমেন্ট হবে। যেমন চলো তরিতে তুমি 1 ঘন্টা ইনভেস্ট করলে তোমার পুরো একটা চ্যাপ্টার সম্বন্ধে জিরো আইডিয়া থাকলেও তুমি মোটামুটি ওই চ্যাপ্টারটা আয়ত্তে নিয়ে আসতে পারতেছো। মানে তুমি যদি এই চ্যাপ্টারগুলো পুরো জিরো আইডিয়া থাকে, তুমি এই চ্যাপ্টারগুলো ক্লাসগুলো করে তুমি যখন সিকিউ সলভ করবা, অ্যাটলিস্ট তুমি অ্যান্সার করার মতো। আরে ভাই আমি এমনও কয়েকটি স্টুডেন্ট আমাকে বলে যে ওরা হয়তোবা এমন চিন্তা ভাবনা করে থাকে যে মানে একেবারে বইটই কোনোদিন টাচ করে নাই, জাস্ট ক্লাসগুলো করে সিকিউ সলভ করে পরীক্ষা দিয়ে A+ নিশ্চিত করতে চায়, এমনও স্টুডেন্ট আছে আমি জানি। তার মানে কি যেন এমনভাবে তোমরা কমপ্লিট করতে পারো, এই জন্য আমি এইভাবে গুছিয়ে আর কি অল্প সময়ের মধ্যে, আমি বলতেছি না যে এইভাবে এই ক্লাসগুলো করে তুমি একদম ফিজিক্সের বস হয়ে যাবা, বিষয়টা মোটেও না ভাইয়া। এইভাবে এত অল্প অল্প সময়ের মধ্যে যখন এত কিছু করানো লাগে, বস বানানো পসিবল না। জাস্ট হয়তোবা সিকিউ অ্যান্সার করার মতো A+ পাওয়ার মতো তোমাকে আমরা ওইভাবে গুছিয়ে দিচ্ছি। তো ইনশাল্লাহ 4 দিন ভালো মতো পরিশ্রম করো, আর কিচ্ছু লাগবে না। যাদের মনে হবে যে যাদের মনে হবে যে এই যে ফ্রি ক্লাসের পাশাপাশি ফিজিক্সের টপ 30 সিকিউ সিরিজে ভর্তি হওয়া দরকার, শুধু ফিজিক্স না আমাদের ম্যাথও আছে, যেইটা ভালো মনে হয় তোমাদের, যেইটা দুইটাতে ভর্তি হলে তোমাদের মনে হয় 598 টাকা লাগতেছে, আর একটাতে ভর্তি হলে 299 টাকা লাগতেছে। এই তো মানে যদি মনে হয় তাহলে ভর্তি হবে, না হলে কোনো দরকার নাই। যদি প্রস্তুতি ভালো থাকে তাহলে কোনো দরকার নাই, আর যদি মনে হয় যে এলোমেলো অবস্থা গুছাতে চাও তাহলে সেক্ষেত্রে তুমি করতে পারো। ওকে, তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমরা তো যথাসাধ্য ফিজিক্সের ওয়ান শট এমসিকিউ দরকার হয় আমি এখন ক্লাস রেকর্ড করবো, কিন্তু ধরো যতটুকু আমরা পারি ফ্রিতে কিন্তু সাপোর্ট দিব আমরা ইনশাল্লাহ ভাইয়া, যতটুকু পারি সব সাবজেক্টে ইনশাল্লাহ। সাবস্ক্রাইব করতে ভুলবা না, দ্রুত 50কে তোমাদের ভালোবাসায় বানিয়ে দাও, কারণ হলো যে আমরা চেষ্টা করতেছি তোমাদের জন্য, তোমাদের এই অনুপ্রেরণাগুলা আমাকে অনেক দূর, যেমন ধরো যখন আমাদের সাবস্ক্রাইবার বাড়ে অনেক অনুপ্রেরণা পাই, তো ইনশাল্লাহ তো তোমরা দ্রুত সাবস্ক্রাইবার বাড়াই দিলে অনুপ্রেরণা পেয়ে আরও অনেক, যেমন আজকে ওয়ান শট আমাদের কিন্তু পরিবেশ রসায়নটা এবং রাসায়নিক পরিবর্তন, এই দুইটা ক্লাস নিয়ে কাজ চলতেছে। ইনশাল্লাহ রাতের মধ্যে যদি রেকর্ড করতে পারে, আজকে ভাবছিলাম সন্ধ্যায় রেকর্ড করবো, কিন্তু আসলে শরীর কুলায় না, পেইড ব্যাচের ক্লাস, তারপর আবার এইগুলা, এই যে তোমাদের জন্য ফ্রিতে সব কিছু করা থেকে শুরু করে মানে মোটামুটি সব কিছু মিলে অনেক দৌড়াদৌড়ি যাচ্ছে, যার ফলে করতে পারি না, হয়তো বা রাতে রেকর্ড হবে, আগামীকাল পেয়ে যাবে ইনশাল্লাহ তোমরা। তো এই যে তোমাদের যদি ভালোবাসা থাকে তাহলে প্রচুর প্রচুর ওয়ান শট ইনশাল্লাহ কেমিস্ট্রি ফুল কমপ্লিট তো করিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, কথা দিচ্ছি। আর ইনশাল্লাহ বাকি সব সাবজেক্টে ইনশাল্লাহ যতটুকু পারবো আমরা সাপোর্ট দিব ইনশাল্লাহ তোমাদেরকে। তোমরা হয়তো বা জানো যে সব সাবজেক্টে শুধু দুইটা জিনিস আমরা পেইড রাখছি আর সব ফ্রি দিচ্ছে, সব ফ্রি। এই দুইটা সাবজেক্টে শুধু পেইডই যে আমরা হেল্প করতেছি এমন না, ফ্রিতেও আমরা কিন্তু যতটুকু পারি ততটুকু চেষ্টা করতেছি তোমাদের জন্য ইনশাল্লাহ। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করতে ভুলবা না। প্রথম কমেন্টে দেখো একটা গ্রুপের লিঙ্ক এবং একটা পেজের লিঙ্ক দিয়ে রাখছি, গ্রুপে যুক্ত হয়ে থাকো, কারণ হচ্ছে গ্রুপ থেকে সকল ক্লাসের আপডেট পাবা, আর পেজের মধ্যে যুক্ত হয়ে থাকবা, কারণ হচ্ছে ওখান থেকে সাজেশনের সব কিছু জানানো হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।